হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা কথা বলবো VAT ট্যাক্স এবং অ্যাকাউন্টিং কেন লাগবে, এটা নিয়ে হচ্ছে আমরা বলার আগে প্রথমে হচ্ছে আমরা দেখি যে H2B corporate হচ্ছে ওই ধরনের একটা প্রতিষ্ঠান যেখানে হচ্ছে VAT ট্যাক্স অ্যাকাউন্টিং নিয়ে প্রতিনিয়ত কাজ করে থাকে। তো ইউটিউব হচ্ছে টেস্টিং বেসিসে কতগুলো ক্রিয়েটরকে হচ্ছে আমাদের কতগুলো ক্রিয়েটর যারা হচ্ছে ভিডিও মেকিং করে তাদেরকে কোর্স নামে একটা নতুন অপশন করছে। তো আপনারা যদি H2B কর্পোরেটে যান সেখানে দেখবেন এটা একটা কোর্স আছে, অর্থাৎ Practical Tax management course. এই কোর্সে হচ্ছে প্রায় 54টার উপর হচ্ছে ভিডিও আছে। তো আপনারা এই কোর্সটা দেখতে পারেন, এখানে Practical Tax ম্যানেজমেন্ট নিয়ে কথা বলা হচ্ছে। এছাড়াও ইউটিউবে আমাদের H2B কর্পোরেটে অসংখ্য প্লেলিস্ট আছে, আপনারা যেটা দরকার সেটা দেখে হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের লার্নিংটা গ্রো করতে পারেন। তো আজকে আমরা কথা বলবো Practical Tax management course নিয়ে। শুরুতে বলি কেন হচ্ছে আপনার জন্য ট্যাক্স, VAT এবং অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টটা গুরুত্বপূর্ণ। এটার জন্য প্রথমে বলতে হয়, আপনি যদি বিজনেস প্রফেশনাল হন, অর্থাৎ কর্পোরেটে যারা জব করে, specially accounts, finance, VAT, tax, সবারই হচ্ছে VAT ট্যাক্স এবং অ্যাকাউন্টিং সম্পর্কে মোটামুটি জ্ঞান রাখা দরকার। তো এই কারণে আজকে আমরা দেখাবো যে আপনাদের কোন কোন জিনিসগুলো হচ্ছে আপনার জানা দরকার এজ এ ট্যাক্স প্রফেশনাল অথবা VAT প্রফেশনাল অথবা অ্যাকাউন্টিং প্রফেশনাল। আমরা তিনটা জিনিসকে একসাথে নিয়ে এসে যে একটা কোর্স ডিজাইন করছি, সেখানে হচ্ছে আপনারা ট্যাক্স, VAT, অ্যাকাউন্টিং এর কম্বিনেশন হচ্ছে শিখতে পারবেন। তো আপনার শিখার কোন কোন জিনিসগুলো থাকা উচিত এজ যদি আপনি ট্যাক্স এবং VAT শিখতে চান। তো প্রথমে হচ্ছে আমরা বলি এই ট্যাক্স এবং ভ্যাটটা কাদের জন্য শেখা উচিত। প্রথম হচ্ছে যারা হচ্ছে বিজনেস ওনার, ছোট ছোট বিজনেস আছে, যেমন আজকেও আমাকে একজন নক দিচ্ছে যে ওনার VAT রিটার্নটা আমি যাতে কনসালটেন্সি দেই, উনি নিজে নিজে সাবমিট করতে পারে। এরকম অনেক পাই যারা স্মল বিজনেস ওনার, যারা হচ্ছে নিজেরা নিজে কাজ করতে চায়, তো তাদের জন্য ট্যাক্স ম্যানেজমেন্ট বা VAT ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে ট্যাক্স এবং VAT প্রফেশনাল যারা হচ্ছে এটা নিয়েই কাজ করে, ওনাদের জন্য হচ্ছে এটা মানে VAT এবং ট্যাক্স প্র্যাকটিক্যাল জানাটা খুব বেশি দরকার। কারণ অনেকে হয়তো থিওরিটিক্যালি ভালো নলেজ আছে, কিন্তু প্র্যাকটিক্যাল জিনিসটা না দেখা না শেখার কারণে ঠিকভাবে কাজ করতে পারতেছেন না, তাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে কর্পোরেট প্রফেশনাল, স্টুডেন্ট অথবা লার্নার্স যারাই হোক, যাদের কাছে মনে হয় যে VAT ট্যাক্স অ্যাকাউন্টিংটা জানা দরকার, তাদেরকে অবশ্যই এই জিনিসগুলো হচ্ছে কাভার করতে হবে। যেমন প্রথমে যদি আমরা বলি ট্যাক্স ম্যানেজমেন্টে আসলে কি কাভার করা উচিত, তো সেখানে দেখা যায় এখন বর্তমানে যেহেতু আমাদের ই রিটার্ন সাবমিট করতে হয়, ই রিটার্নটা আমাদের করার জন্য প্রথমে হচ্ছে আমরা এক্সেলে হচ্ছে রিটার্নটা ক্যালকুলেশন করে নিতে হয়। তার সাথে হচ্ছে কতগুলো জটিল রিটার্ন হয় যেটা হচ্ছে সবাই নিজে নিজে করতে পারে না, তার জন্য একটা শিখার দরকার আছে। তো এটা প্রথম যে পার্টটা থাকা উচিত সেটা হচ্ছে পার্সোনাল ট্যাক্স। তারপর হচ্ছে কর্পোরেট ট্যাক্স। আপনি যদি কর্পোরেটে জব করেন অথবা কর্পোরেটের সাথে কোনোভাবে রিলেটেড থাকেন, তাহলে দেখা যায় আপনার ট্যাক্স নিয়ে কাজ করতে গেলে ট্যাক্স গণনা করতে হয় কিভাবে, ডকুমেন্টেশন কিভাবে, অডিট রিপোর্ট কিভাবে রিড করবেন, অ্যাসেসমেন্টগুলো কি করতে হয়, এইগুলো হচ্ছে কর্পোরেট ট্যাক্সের আওতায় পড়ে। তারপর হচ্ছে ফরেনার ট্যাক্স এবং অনলাইন আর্নিং। অনেকেই আমাকে বলে থাকে যে ইউটিউব আর্নিংটা কী হবে, অনলাইন আর্নিংটা কী হবে, ফেসবুকের আর্নিংটা কীরকম করে দেখাবো, বিদেশ থেকে কোনো কারণে ট্যাক্স দিয়ে আসছে এটা কীরকম দেখাবো। তো এটাও একটা গুরুত্বপূর্ণ ট্যাক্স যেটা হচ্ছে আমাদের আলোচনায় থাকা উচিত যে ফরেন ট্যাক্স কীভাবে ক্রেডিট নিব, কিভাবে হিসাব ক্যালকুলেশন করতে হবে। তারপর হচ্ছে ট্যাক্স প্ল্যানিংটা কীরকম হওয়া উচিত, কমপ্লায়েন্সটা কী হবে, ট্যাক্স অফিসের সাথে আমরা কীরকমভাবে যোগাযোগ রাখতে পারি, কোন কোন পন্থা অবলম্বন করা উচিত। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপিল কিভাবে অ্যাটেন্ড করব, ট্রাইব্যুনাল কিভাবে অ্যাটেন্ড করব, আপিল অথবা ট্রাইব্যুনালের গ্রাউন্ড কিভাবে প্রিপারেশন করব, আমার ফাইল অডিটে পড়ছে সেটা কিভাবে মোকাবেলা করব। তারপর এই কোর্সে অন্তর্ভুক্ত আছে আরও practical case studies, actual assessment এবং অডিট কেস যেগুলো আছে সবগুলো হচ্ছে এই কোর্সে ইনক্লুডেড আছে। এটা হচ্ছে আমাদের ব্যাট পার্টে, ট্যাক্স পার্টের মেজর যেগুলো আছে সেটা। তারপর হচ্ছে আমরা দেখব সেখানে হচ্ছে আছে ব্যাটের যে এরিয়া, মানে প্র্যাকটিক্যাল। আমি বারবার বলতেছি, একটা হচ্ছে থিওরিটিক্যাল বিভিন্ন আইন কারণ, আর থিওরিটিক্যালের যে অ্যাপ্লিকেশন সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল পার্টে। তো প্র্যাকটিক্যাল পার্টে আমরা এই জিনিসগুলো আলোচনা করব। সেটা হচ্ছে মূসকের একদম টপ 10 ফর্ম আছে যেটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আপনার প্রতিষ্ঠানে সবগুলো ফর্ম ব্যবহার হবে এরকম না। আমরা যদি ভাগ করি ম্যানুফ্যাকচারিং, ট্রেডিং, সার্ভিস, তো দেখা যায় কোনো কোনো প্রতিষ্ঠানে 2টা বা 3টা ফর্মের ব্যবহার বেশি থাকে, কোনোটায় 4টা ব্যবহার থাকে। স্পেশালি ম্যানুফ্যাকচারিংয়ে অনেকগুলো ফর্মের ব্যবহার থাকে। সেক্ষেত্রে আপনাকে জানতে হবে 9.3 যদি আপনার প্রতিষ্ঠান ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে, সবচেয়ে কমপ্লেক্স এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপর সব প্রতিষ্ঠানই মোটামুটি 6.1 এবং 6.2 মেনটেন করা হয়। আপনার যদি ট্রেডার হয়ে থাকেন তাহলে 6.2.1 এটা মেনটেন করতে হয়। তো তাছাড়া সব প্রতিষ্ঠানে যেটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সেটা হচ্ছে 3.6.3, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তারপর 6.6, তো 6.7, 6.8 মোটামুটি কম ব্যবহার করা হয়, তার সাথে 6.10ও। তো সেক্ষেত্রে আপনার এই সকল ফর্মের মূল ইমপ্লিকেশন হচ্ছে 9.1-এ। তো এই কোর্সে যখন আপনি জানবেন যে 9.1-এ ম্যানুফ্যাকচারিং, ট্রেডার, সার্ভিস, তাহলে দেখা যায় হচ্ছে আপনার কাজগুলো মানে অনেক বেশি প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। তারপর দরকার হচ্ছে ভিডিএস এবং টিডিএস ক্যালকুলেশন কিভাবে করতে হবে, লিঙ্ক আপ কিভাবে করতে হবে, তারপর হচ্ছে VAT কমপ্লায়েন্স কেমনে করবেন, প্ল্যানিং করবেন। তো এই সকল এরিয়া যদি আপনি কাভার করেন তাহলে দেখা যায় হচ্ছে প্র্যাকটিক্যাল ব্যাট ম্যানেজমেন্টটা আপনার কাজে আসবে। তো এই কোর্সের যে মূল ভিত্তিটা থাকবে সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল দেখানো। তার জন্য হচ্ছে আপনাদের মোটামুটি ট্যাক্সের আইন, ভ্যাটের আইন, এই জিনিসগুলো হচ্ছে ভালোভাবে জানতে হবে। তারপরই হচ্ছে আপনি প্র্যাকটিক্যালি যে কাজগুলো হবে, এখানে অ্যাকচুয়াল সিনারি দেখানো হবে, ক্যালকুলেশন দেখানো হবে, সেটা হচ্ছে কাজে আসবে। তারপর হচ্ছে অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিংয়ের অনেক বিরাট পার্ট আছে, সেটাই কোর্সে কাভার হবে না। এখানে হচ্ছে আপনার শুধু এফএস অর্থাৎ ফিনান্সিয়াল স্টেটমেন্টটা কিভাবে প্রিপারেশন করতে হবে আর হচ্ছে অডিট রিপোর্টটা কিভাবে করতে হয়, এই জিনিসটা একদম শুরু থেকে কাভার করা হবে। যেমন প্রথমে যদি আমরা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট প্রিপারেশনের কথা বলি, অথবা স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল পজিশন, অথবা cash flow statement, changes in owners equity, notes, understanding audit report, এই সবগুলো হচ্ছে আপনি ভ্যাটের প্রফেশনাল হন অথবা ট্যাক্সের প্রফেশনাল হন, এই জ্ঞানটুকু আপনার থাকা দরকার। তাতে দেখা যাবে হচ্ছে আপনার হচ্ছে মোটামুটি ভ্যাটের কাজ করতে গেলে সুবিধা হবে, ট্যাক্সের কাজ করতে গেলেও সুবিধা হবে। তাহলে এই কোর্সটাতে তিনটা পার্টে ভাগ করা হয়েছে, ট্যাক্সের একটা পার্ট, ভ্যাটের একটা পার্ট, তার সাথে আনুষঙ্গিক অ্যাকাউন্টিংও একটা পার্ট। তো আমরা যদি আগের যে কোর্সটা আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, সেখানে দেওয়া আছে যে Practical Tax management course, সেটার হচ্ছে আমাদের একটা ফিডব্যাক নিয়েছে, যে ফিডব্যাকগুলো অবশ্যই মোটিভেট করে। এরকম অনেকগুলো ফিডব্যাক যদি পাই তাহলে আপনাদের জন্য কাজ করাটা অনেক বেশি সুবিধা হয়। কারণ H2B corporate শুরু থেকেই একদম মানে কোনো প্রকার ছাড় না দিয়ে সবগুলো জিনিস ইউটিউবে দিয়ে আসতেছে। সেটা দেখা যায় আপনাদের অনেক উপকার হয়, সেটা আমাকে বলেন, আমার শুনতেও ভালো লাগে। তো এরকম করে আমরা এখন কোর্স করাই, পেইড হোক যাই হোক, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইউটিউবে কানেকশন থাকলে অবশ্যই পেয়ে যাচ্ছেন। আর আমাদের চ্যানেলটা হচ্ছে সর্বদাই VAT ট্যাক্স অ্যাকাউন্টিং নিয়ে সেরা আউটপুট দেওয়ার চেষ্টা করে। তারপর এই ধরনের যখন আমাদের মানে মোটিভেশন পাওয়া যায়, যখন আমরা এরকম পোস্ট দেখি, এরকম ফিডব্যাক আশা করি, যেগুলো হচ্ছে আমাদের কাজ করার জন্য অনুপ্রেরণা পাই। তো সামনে যদি আমরা দেখি যে এইটা আমাদের যদি একটা, যেহেতু আমাদের কোর্সে 30টা ক্লাস থাকে, 30টা ক্লাসের মধ্যে ক্লাস শেষ হলে যখন একটা ফিডব্যাক নেওয়া হয়, এরকমই ফিডব্যাকগুলো চলে আসে, যেগুলো আসলে খুব মোটিভেট করে। তারপর হচ্ছে আপনারা যখন ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে সেখানে হচ্ছে প্রিভিয়াস যে কোর্সটা আছে Practical Tax management course, এটা হচ্ছে ইউটিউবের অ্যাডভান্স ফিচার। আমার চ্যানেলকে হচ্ছে এটা কোর্সের একটা অপশন দিছে, সে কোর্স ক্রিয়েটে আপনি যদি যান, এরকম করে হচ্ছে আপনি প্র্যাকটিক্যাল VAT ট্যাক্স ম্যানেজমেন্ট কোর্সটা পাবেন। সেখানে মোটামুটি 60টার মতো ভিডিও অলরেডি ইনক্লুড আছে, আরও ভিডিও আপলোড হবে, আপনারা অবশ্যই শিখতে পারবেন। তারপর হচ্ছে আপনারা এখানে শুরু থেকে শুধু যে এটা নিয়ে মানে কোর্সের ম্যাটেরিয়াল না, ওখানে ট্যাক্স ক্যালকুলেশন, VAT ক্যালকুলেশন অসংখ্য ভিডিও আছে, প্রায় 300-র উপর ভিডিও আছে।
334টা ভিডিও অলরেডি, আরও অনেক ভিডিও অন the প্রসেসে আছে, আপনাদের অবশ্যই উপকার হবে বলে আশা করি। তারপর এরকম করে হচ্ছে চ্যানেলে অনেকগুলো প্লে লিস্ট আছে, VAT, কাস্টম ট্যাক্স, আপনাদের যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে দেখতে পারবেন, দেখে হচ্ছে আপনার লার্নিংটাকে আরও স্মুথ করতে পারবেন। তো এটা ছিল আজকে আমাদের আলোচনার ব্যাপার, কারণ আমাদের অনেক ইচ্ছা ছিল যে VAT ট্যাক্স অ্যাকাউন্টিংকে কম্বাইন করে একটা কোর্স চ্যানেলের জন্য ডিজাইন করা, আপনাদের জন্য ডিজাইন করা, যেটা হচ্ছে অনেক বেশি আপনাদের কাজে আসবে আপনার দরকারে। কারণ প্রথম ব্যাচের বা কোর্সের এক্সপিরিয়েন্স থেকে কয়েকটা কথা বললে সেটা হচ্ছে, ওখানে দেখা যাচ্ছে যারা হচ্ছে একদমই কোনো নলেজ ছিল না ট্যাক্সের, তো ওনাদের কিন্তু প্র্যাকটিক্যাল জিনিসটা বুঝতে অনেক বেশি কষ্ট হচ্ছে। তাই যারা হচ্ছে একদম নিউ, তারা যদি এই কোর্সে অন্তর্ভুক্ত হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ব্যক্তিগতভাবে অনেক বেশি পড়ালেখা করতে হবে। তো পড়ালেখা যদি অনেক বেশি করা হয়, অর্থাৎ আইন কানুনটা যদি আপনি মোটামুটি থিওরিটিক্যালি জানেন, আর এখানে প্র্যাকটিক্যালি যখন আপনি দেখবেন, জানবেন, প্রশ্ন করবেন, কোয়ারি করবেন, কারণ আমাদের পার্টের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আমি গুরুত্ব দিয়ে থাকি সেটা হচ্ছে প্রশ্ন করা। কারণ আপনি যদি আমাদের কোর্সের ভিডিওগুলো দেখেন, অনেক জায়গায় পাবেন অসংখ্য প্রশ্ন করা। আমার স্টুডেন্টরাও বলে যে ভাই এতগুলো প্রশ্ন করে তাও আপনি উত্তর দিয়ে যান, মানে দিয়ে যান, কোনো বিরক্ত নাই। কারণ দুইটার মধ্যে যেহেতু আমার চ্যানেলে সব ধরনের ভিডিও আছে, আর যখন আমরা ভিডিও মেকিং করি তখন হচ্ছে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করা। যখন নতুন কোনো প্রশ্ন করা হয় আপনার ভিউয়ার হিসেবে প্রশ্নগুলো দেখতে পারেন, তো দেখা যায় এটা অনেক বেশি কাজে লাগে। তো দেখা হচ্ছে দ্বিতীয় কোর্সে, প্রথম কোর্সে তো ইনশাআল্লাহ আপনারা ইউটিউবে পাচ্ছেন, দ্বিতীয় কোর্সও কম বেশি পাবেন। তো দ্বিতীয় কোর্সের জন্য আমন্ত্রণ রইল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।